নমস্কার দর্শক বন্ধুরা, SHIVPURAN OFFICIAL YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে দর্শন করাতে চলেছি শক্তির পীঠস্থান কামাখ্যা মন্দির। এই মন্দিরটি দেবী কামাখ্যার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। তিনি শক্তি, সৃষ্টি ও উর্বরতার প্রতীক। এখানে দেবীকে যোনি আকৃতির প্রস্তরে পূজা করা হয়, যা নারী প্রজনন শক্তির প্রতীক। বিশ্বাস করা হয় সতীর দেহখণ্ড এখানেই পতিত হয়েছিল, তাই এটি এক পবিত্র শক্তিপীঠ। কামাখ্যা মন্দির রক্তক্ষরণকারী দেবীর মন্দির নামেও পরিচিত। প্রতি বছর অম্বুবাচী মেলায় দেবীর ঋতুচক্র উদযাপন করা হয়, যা কোটি ভক্তকে আকর্ষণ করে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।